হ্যালো ফ্রেন্ড, তো এখন আমরা যাচ্ছি একটু বাজারে ঘুরতে। তো চলো ওখানে গিয়ে কি হয় আমরা দেখাচ্ছি। Tata, bye bye.
আমরা মন্দিরে চলে এসেছি ঘুরতে। এটা হচ্ছে দুর্গা মূর্তি আমাদের। আর ওপাশে অনেকগুলো ঠাকুর আছে, আমি চিনতে পারছি না এখন, ঠিক জানি না নামগুলো। আর এদিকে দুই দিদি ফোনে গল্প করেই যাচ্ছে, এই যে একজন আর ওই যে আর একজন ছবি তুলছিল, আবার গল্পও করছে দুটো। আর আমি একা একা এখন ঘুরেই বেড়াচ্ছি, আর ঢং টং মেরে বেড়াচ্ছি। আর সবাই এখন ফোনে ব্যস্ত, একজন ফোনে ব্যস্ত, আর একজন তো ওই যে ছবি তোলায় ব্যস্ত। আর একা একা ঘুরে বেড়াচ্ছে, আর কি বলবো। আর এই যে আর একজন তো একদম ছবি তোলা, একদম মনোযোগ দিয়ে ছবি তুলছে।
পেছনে শিব মন্দির দেখতে, চলো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমরা যাচ্ছি এখন, অন্ধকারে এসেছি। ওই যে শিব মন্দির।
আমার এই শিব ঠাকুরটা ভীষণ এ হয়, আমি দেখছি ফোনে, আমার ভাইটাই সবাই ছবি তুলেছে।
না, এই যে আমরা অন্ধকার এখন হেঁটে যাচ্ছি। এই যে একজন, এই যে একজন, আর এই যে গেট এখন যদিও বন্ধ আছে, গেটের ভিতর দিকে শিবলিঙ্গ আছে, এদিকে অনেক মাঠ। এই যে দুজন অন্ধকারে ছবি তুলছে। এদিকে কারেন্ট এসেছে। থেকে এখন আমরা বেরিয়ে গেছি, এবার আবার বাজারে যাব। এটুকুই আমরা ঘুরে বাড়ি যাচ্ছি, পরে আবার বাজারে গিয়ে দেখাচ্ছি।
বাজারে এসে এসে আমরা ফুচকার গাড়ির সামনে দাঁড়ালাম। এখান থেকে আমরা সবাই মিলে ফুচকা খাবো। এই যে দুই দিদি আর আমি ক্যামেরা ধরছি এখন। এদিকে লঙ্কা কোচানো হচ্ছে, কারণ আমরা প্রচণ্ড ঝাল খাই সবাই। আলু মাখাচ্ছে। কে কে ঝাল খেতে ভালোবাসে কমেন্ট করো।
কি হচ্ছে?
যে টক জল খুবই সুন্দর।
আমি তো খাইনি। তো এখন আমি বাড়ি চলে এসেছি। মতো এখানেই টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও আসবে। Like, comment, share please.